দায়িত্বে অবহেলা, স্বজনপ্রীতি ও দুর্নীতির অভিযোগ উঠেছে ঝালকাঠির নলছিটি উপজেলার ভৈরবপাশা ইউনিয়ন পরিষদের প্রশাসক ওহিদুল ইসলামের বিরুদ্ধে। অভিযোগের কথা উল্লেখ করে তার অপসারণের দাবিতে সোমবার ১ সেপ্টেম্বর ঝালকাঠি জেলা প্রশাসকের কাছে লিখিত আবেদন দিয়েছে সেবাবঞ্চিত জনগণ। সার্চবিডি নিউজের হাতে আসা ওই আবেদনপত্রে দেখা যায়, ভৈরবপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার চৌধুরী, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মহসিন আলী মৃধা, নলছিটি উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আজিজুর রহমান বশির সহ অসংখ্য সেবাবঞ্চিত মানুষের স্বাক্ষর রয়েছে। আবেদনে বলা হয়, প্রশাসক ওহিদুল ইসলাম নিয়মিত দায়িত্বে অবহেলা করছেন। তার শ্বশুর ওই ইউনিয়নের বাসিন্দা আব্দুল আজিজ ঝালকাঠি ডিসি অফিসের স্পিডবোট চালক ছিলেন। শ্বশুরের প্রভাব খাটিয়ে আত্মীয় স্বজনদের নিয়ে স্বজনপ্রীতি ও নানা অনিয়মে জড়িয়ে পড়েছেন। ওয়ারিশ সনদ, জন্ম নিবন্ধন ও ট্রেড লাইসেন্স প্রদানে অতিরিক্ত অর্থ আদায় করছেন এবং সাধারণ সেবাগ্রহীতাদের সঙ্গে সবসময় অসৌজন্যমূলক আচরণ করছেন। আবেদনপত্রে তাকে সাবেক ছাত্রলীগ নেতা আখ্যা দিয়ে আরও উল্লেখ করা হয়, তার স্ত্রী বর্তমানে বরিশালের একটি উপজেলায় এসিল্যান্ড পদে কর্মরত থাকায় স্ত্রীর দাপট দেখিয়ে তিনি কাউকে তোয়াক্কা না করে উগ্র মেজাজি আচরণ করেন। ইউনিয়নবাসীর অভিযোগ, দ্রুত প্রশাসক পরিবর্তন না করলে জনমনে ক্ষোভ বাড়তে পারে এবং বিরূপ পরিস্থিতির সৃষ্টি হতে পারে।